আমরা চার বান্ধবীরা মিলে ঠিক করেছিলাম ছানাপোনা নিয়ে thirty first e ঋতিকাদের বাড়িতে পিকনিক করব। তাই সকাল সকাল উঠে স্নান টান সেরে ঘরের সব কাজ সারতে সারতে তাড়াতাড়ি যাবো ভেবেও বেরোনো হয়নি তাড়াতাড়ি, সেই সাড়ে এগারোটাই কিন্তু বেজে গেছিলো।
আমার কাছে তো ঘড়ি আছে, কিন্তু ঘড়িটা তো এত স্টার্ট করতে পারছি না, তো কি যে করি। হ্যালো বন্ধুরা, আজকে আমরা অটো করে আমরা ট্রেনে করে যাবো বিশ টাকা।
আর কোথায় যাবো বলে দাও,
আমরা কোথায় যাচ্ছি দেখো,
বলো আমরা এখন কোথায় যাচ্ছি বলো,
আমরা এখন কোথায় যাচ্ছি চুপ পতন নে।
বলো আমরা এখন ঋতিকার বাড়িতে যাচ্ছি পিকনিক করতে।
আমরা এখন লিটিল পিকনিক করতে যাচ্ছি।
বাই করে দাও।
বাই।
ও কি দরজা খুলতে পারে?
তো চলে আসলাম ঋতিকাদের বাড়িতে, আর ওদের বাড়িতে আস্তে আস্তে প্রায় পৌনে বারোটা বেজে গেল।
হ্যাঁ,
ও দরজা খুলতে পারে? তুই যে ওকে বলছিস দরজা খোলো।
এটা আমরা বাইরে এসে গেলাম।
হ্যাঁ
আর তো ওই দাদাটা হাঁকে দিলাম, দাদা খোলো।
খুল। কি হয়েছে?
না তুমি দাঁড়াও, আমি আমার সাইডে
এটা কার প্যান্ট? এটা কার প্যান্ট?
ভেতরে গিয়ে দেখি পম্পাদি, মারিয়া ওরা সবাই চলে এসেছে আর খেলাও শুরু করে দিয়েছে ঋতিকা সব খেলনা নিয়ে।
এটা কার প্যান্ট?
এদিকে দেবপ্রতিম আমার ছেলের সাথে চিপস শেয়ার করে খেতে শুরু করে দিল। পম্পাদি সবার সব বাচ্চার জন্য একটা করে চিপস আর ক্যাডবেরি নিয়ে এসেছিল। আর এদিকে ঋতিকা ওর খেলনাগুলো সব খুঁজে পাচ্ছিল না ঠিক করে, কারণ ওরা সবাই ছোটাছুটি করছিল। এদিকে এখানে রীতাদি চিকেনগুলো রেডি করে রাখছিল, ধুয়ে ঠুয়ে সব রাখা ছিল। পকোড়া আর চিকেন সাটের জন্য চিকেনগুলো রেডি করছিল তখন।
যার যার ধান্দায় শেষে থাকে।
এগুলো কিন্তু ব্যাড ম্যানার্স ভাবি, এখন খাবে না, পরে খাবে, এখন না।
এরপরে আমার পাপা একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল দেখতে পায়, ওটা আমাদের জন্যই আনা ছিল, দেখেই সেটা কোলে তুলে নেয়।
জল খাবো,
জল না, এটা তো কোল্ড ড্রিঙ্কস।
আমি কর্নিশ খাবো।
কোল্ড ড্রিঙ্কস খেলে কাশি কমবে? কাশি আরো বেড়ে যাবে।
হ্যাঁ, আমি কর্নিশ খাবো, দাও না।
না, একদমই না।
না, কর্নিশ খাবো।
এবার আমরা একে একে সব জিনিসগুলো নিয়ে ছাদে চলে গেলাম। আর ছাদে একটা ত্রিপল পেতে দিয়েছিলাম, যেখানে ওরা বাচ্চাগুলো বসতে পারে, খেলাধুলো করতে পারে। আর ত্রিপলটা পাতার পরেই দেখো ওদের কি অবস্থা। আর ছেলে তো খুব জোরে মাথায় ব্যথা পেয়ে গেল, তোমরা দেখতেই পেলে, দেবপ্রতিমকে নিয়ে পড়ে গেল নিচে। সেই ব্যথা পাওয়ার পর বাবু এখন ওখানে চুপচাপ শুয়ে রয়েছে।
ছড়াই দি, কোন সময় কার তেজ উঠে যাবে দেবে।
নাও ঋতিকা দেখি, চলো চলো কাজ করো।
যাই হোক, আমরা কাজে লেগে পড়লাম, আর আমাদের সাথে সাথে কিন্তু আমাদের ছানারাও আমাদের কাজে হেল্প করে দিচ্ছিল।
এখানেই খেলবে, এটা এটা দিয়েই হবে।
ওই দেখো গাছ লাগিয়ে দিয়েছে।
সব কোটাবাটা করতে করতে প্রায় একটা বেজে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি করে মাংসটা আগে বসিয়ে দিলাম। এদিকে মারিয়া আলুগুলো ভাজতে শুরু করে দিল, আর পম্পা দিয়েও সব মশলাপাতি, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে মাংসটা মাখিয়ে নিল।
দেখতে পাচ্ছ তোমরা মাংসটা তখন প্রায় হয়েই এসছে। বাকি যা কোটা কাটা ছিল পম্পাদি সেগুলো করছিল, আর আমি তখন একটু ফ্রি হ্যান্ডেড হয়ে দাঁড়িয়েছিলাম, মাংসটা রান্না দেখছিলাম। একমাত্র ঋতিকাই ছিল এখানে একমাত্র শান্ত বাচ্চা, যার খেলারও সঙ্গী ছিল না। আর ছেলে তিনজনই ছেলে, তিনটে বাচ্চাই, তো ওরা সমানে দুষ্টুমি হুড়োহুড়ি মারপিট করেই চলেছিল। আর বিচার বেচারি ঋতিকা এখানে এক কোনায় শুধু দাঁড়িয়েছিল।
খেয়ে দে, তারপরে ছাদে বসে একবারে পরে ঠরে নিয়ে নিচে নামো, আমার লাইট আছে।
এটা ছিল চিকেন সাটের জন্য চিকেনগুলো রেডি করা। দেখো মাংসটা হয়েও গেছে। আর এদিকে ফ্রাইড রাইসের চালটাও বসিয়ে দেওয়া হয়েছে। ভাতটা হলেই এরপর সবজি ভেজে রাইসটা রেডি করে নেব। এদিকে আমি বেগুনির ব্যাটারটা ওর মধ্যে রেডি করে নিলাম ভাতটা হতে হতে। দেখো বেগুনিগুলো কি সুন্দর ফুলেছে। এর মধ্যেই সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছিলো রাইসে, আর আমি ভাতটাকে মিশিয়ে নিচ্ছিলাম, ফ্রাইড রাইসটা রেডি করে নিলাম।
দা ভিখারিগুলোকে একটু তুলি।
দই আছে।
দই, হ্যাঁ।
এই নাও।
সব রেডি করতে করতে কিন্তু আমাদের প্রায় চারটে বেজে গেছিলো।
এই যে বন্ধুগণ একটু তাকাও।
তারপর সব বাচ্চাগুলোকে একে একে খেতে দিয়ে দিতে শুরু করলাম।
তো নাকে হাত দিয়ে কে বলে বন্ধুরা কেমন আছো?
মাংস একটা দেবো না দুটো দেবো? এই আলু আলু
একটা দাও, একটা দাও, একটা দাও, আর ফেলে দেবে।
আলু একটা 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 একটা
দেখ বাবাই, সবাই জামা পরেছে, তুই একমাত্র খালি গায়ে বসেছিস।
হ্যাঁ ব্যাস ব্যাস। দাঁড়াও, আমাকে বলো আমি দেবো, কি দেবো বলো?
পেঁয়াজ শসা দেবে না?
লেগ পিস খাবি?
লেগ পিস আমি খাই, আমি খাই
হ্যাঁ, ওকে একটা লেগ।
লেগ কটা আছে কি জানে।
লেগ পিস।
আচ্ছা দেবে, শসা দেবো?
পেঁয়াজও খাবি তুই?
আচ্ছা গেম নেই, গেম নেই।
ফেভারিট
ভাই
বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরাও খেতে বসে গেলাম। আর তখন কিন্তু প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে।
মামা সরো, গরম কিন্তু গায়ে ছিটে আসবে, এটা তোমার ছিটবে।
খেয়ে দিয়ে ওঠার পর ছাদটাও পরিষ্কার করে নেওয়ার পর আমরা চিকেন সাটেগুলো ভাজতে শুরু করে দিলাম।
ক্যাপসিকাম মিশে দেবো না।
এর মাঝখানে আমি রঙ্গনকে গেছিলাম ঘুম পাড়াতে রীতা দিদির নিচের ঘরে, কারণ ও খুব ঘ্যান ঘ্যান করছিল, সেই জন্য ওকে একটু ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি আবার ছাদে আসলাম।
এটার আবার কি করা যায় বলো তো? একটু রসুন
এসে দেখি অলরেডি পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
আন্টি যাচ্ছে, দাঁড়া। বলো আন্টি হাত ধুয়ে যাচ্ছে, আন্টি যাচ্ছে হাত ধুয়ে।
ভাজো ভাজো,
না আরে বেটা দিলাম তো, ভাজো মানে
প্লেটটায় রাখছি, দাঁড়াও। প্লেটটা রাখো, পরে সাজিয়ে দিচ্ছি।
তুমি কিসে বসলে গো? কে? খালি পাতা।
তারপর ছটা নাগাদ আমরা নিচে আসলাম। তখন বাচ্চাগুলো সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাবে বললো, তাই ওদের কেউ কোল্ড ড্রিঙ্কস খেতে দেওয়া হলো।
এগুলো এখন সব মেয়ের জন্য করতে হয়।
সঙ্গে আমরাও একটু আধটু খেয়ে নিলাম। এখানে ইত্যাদি চিকেন স্যালাডটা রেডি করছিল পুরোপুরিভাবে, কারণ এটা আমরা ঘরে খাবো না, আমাদের আরও প্রোগ্রাম ছিল। কারণ থার্টি ফার্স্টে ওদের বাড়ির সামনের মাঠে, লালকার মাঠে প্রোগ্রাম হয়, ফাংশন হয় রাত বারোটা পর্যন্ত, তারপরে অনেক বাজি টাজি ফাটে। তা আমাদের প্রোগ্রাম ছিল সেখানে যাওয়ার, সেখানেই কিন্তু ওই চিকেন পকোড়াগুলো আর চিকেন সাটেগুলো আমরা বসে বসে খাবো বলে নিয়ে গিয়েছিলাম। আর এদিকে দেখো বাচ্চাদের জন্য কি সুন্দর কার্টুনিস্টদের ব্যবস্থা করা হয়েছিল। পাপা তো দেখে কি আনন্দ, শুধু পাপা কেন সব বাচ্চাই দেখে খুব আনন্দ পাচ্ছিল। গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ, মোটু পাতলু। মোটু পাতলুকে দেখে তো আমার পাপা সবচেয়ে বেশি এক্সাইটেড হয়ে পড়েছিল। একে একে সবাই আমরা স্ন্যাক্সগুলো খেয়ে নিলাম। আর পাপা দেখো কোল্ড ড্রিঙ্কস দিয়ে স্ন্যাক্স খাচ্ছে। মারিয়ার হাজবেন্ড গেছিলো আমাদের আনবে বলে, যেহেতু ওরা আমার বাড়ির কাছেই থাকে তাই ওদের সাথেই ফিরবো বলে ঠিক করেছিলাম। যাই হোক, যখন প্রায় রাত দশটা বাজে আর আমিও ঠান্ডায় আর বসে থাকতে পারছিলাম না, কারণ দুদিন আগেই আমি জ্বরের থেকে উঠেছিলাম। তা যতই শরীর খারাপ থাক, বছরের লাস্ট দিনটা কিন্তু আমি দারুণ কাটিয়েছি বন্ধুদের সাথে। তা এই ছিল আজকের ব্লগ। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।
অতক্ষণ বসে বসে দেখা কত সব
আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।
ভেবেছিলাম থাকবো জানো তো, এবার ছেলে।